এই কুশি ডাঁটাটাকেও কিন্তু দিয়ে দিয়েছি। আর এত কুয়াশা হয়েছে না, বৃষ্টি হয়েছে কাল, আজকে খুব কুয়াশা হয়েছে। তাহলে দেখুন সব শাকটাই কাটা হয়ে গেল, এবার ধুয়ে নেব।
তা দেখুন লাউ পাতার ভর্তা একদম রেডি হয়ে গেছে। তা আমি একটি শুকনো লঙ্কা আর রসুন দুটো দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা একদম রেডি। এইভাবে বানিয়ে নেবে, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।
তা ভর্তা একদম রেডি, দেখুন কত সুন্দর দেখবারও হয়েছে, খেতেও ভালো হবে। তা বন্ধুরা গাজর দেখুন কত গাজরের গাছ হয়েছে, আর গাজরটা একটু নিড়িয়ে দিলে ভালো হয়। তা গাজর পুষ্টিকর খাবার, চোখেরও খুব উপকার, আর গাজর খাওয়া খুব উপকার। আর গাজর যে কোনো জিনিসে, খিচুড়িতে বা কোনো গাজরের হালুয়া রান্না করলে খুবই ভালো লাগবে। তা আমি গাজরটাকে একটু নিড়িয়ে দেব। আর এখানে দেখুন আপনাদের দাদা অনেক কিছু চাষ করেছে, লাল বিট আছে, বাঁধাকপি, ফুলকপি, এদিকে পেঁয়াজ। তা বন্ধুরা লাউ শাকের ভর্তা বানাবো বলে দেখুন এখানে শাক তুলতে চলে এসেছি। শাকটা কত সুন্দর, এইভাবেই ডোগার শাকগুলোকে এইগুলো নিয়ে নেব। ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে, একবার এইভাবে বানিয়ে নেবে, খেতে একদম অসাধারণ লাগবে। দেখুন বন্ধুরা এখানে কত সুন্দর একটা লম্বা লাউ, এই লাউ কিন্তু খেতে খুব ভালো। তা লাউ শাকের পাতা তোলা হয়ে গেছে, দেখুন অনেকগুলো পাতা নিয়েছি। তা এইভাবে আমি পাতাগুলোকে এই মোটা অংশটা ফেলে দেব। এইটা কিন্তু খেতে ভালো নয়, কিন্তু এই ডগটা, এই ডগটা যদিও ভেঙে গেছে, এই ডগটা দিলে অসুবিধা নেই। এই ভর্তা বানালে খুবই ভালো লাগবে, মুখে লেগে থাকবে। তাহলে চলুন এই পাতাগুলোকে এইভাবে সব কেটে নেব। তা লাউ শাকের পাতাটাকে এইভাবে ছোট করে একটু কেটে নিলেই ভালো হয়। শাকটাকে ধুয়ে জলটা ঝারিয়ে নেব। ভর্তা বানানোর জন্য আমি নিয়েছি একটি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সরিষার তেল। এবার এতে দিয়ে দেব, প্রথমে দেবো রসুন, ছ কোয়া রসুনটাকে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব কালো জিরা। এবার এগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেব এই লাউ শাক, এক টুকরি লাউ পাতা। এটাকে এইভাবে নেড়ে দেব।
নেড়ে একবার এইভাবে ঢাকা দিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও ভালো করে এইভাবে নেড়ে দেব। এইভাবে নয়, লাউ শাকের ভর্তা খেতে কিন্তু একদম অপূর্ব। যা নুনটা দেব জলটা কিন্তু পুরোপুরি বেরিয়ে যেয়ে সেদ্ধ হয়ে যাবে। তাহলে আবারও এইভাবে চাপা দিয়ে দিলাম। আবারও ঢাকাটা খুলে দেখে নেব কত জলটা বেরিয়ে গেছে। দেখুন একদম নরম শাক তো, এইভাবে সেদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে যাবে। লাউ শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এই শাকটাকে আমি তুলে নেব। শাকটাকে আমি তুলে নিয়েছি। লাউ শাকের সেদ্ধটা মিক্সার জারে নিয়েছি, দেখুন এটা আমি পেস্ট করে নেব। তা দেখুন লাউ পাতাটাকে আমি মিক্সার জারের মধ্যে ভালো করে পেস্ট করে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটি গরম হয়ে গেছে। দেখুন দিয়ে দেব সরিষার তেল। এবার দিয়ে দেব জিরা। জিরার ফোড়নটা দিয়ে দিয়েছি। তেলটাকে একটু এইভাবে টানিয়ে নেব। এবার দিয়ে দেব এই লাউ শাক সেদ্ধটা। এইভাবে বানালে কিন্তু একবারে অপূর্ব স্বাদ। এইভাবে নাড়াচাড়া করে করে ভাজতে থাকবো, যতক্ষণ না জলটা মরে যাচ্ছে ততক্ষণ এইভাবে আমি নাড়বো। তা লাউ শাকের পাতাটা দেখুন ভাজা হয়ে একবারে পুরো একটা ডো তৈরি হয়ে গেছে, পুরো জলটা মরে গেছে। এবার আমি পাতাটাকে তুলে নেব। একেতেই উঠে গেছে একবারে, খুব সুন্দর পুরো জলটা শুকিয়ে গেছে।